মজা করা একরকম, কিন্তু কাউকে আঘাত দিয়ে মজা করা সেটা মজা লাগে না আমার।
এবার স্বামীকে নিয়ে মুখ খুললেন অভিনেত্রী কোয়েল মল্লিক। জানা যায়, বর্তমানে স্বামীর সঙ্গে প্রচুর লড়াইয়ের মধ্যে দিন কাটাচ্ছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। সবাই জানেন স্বামীর সঙ্গে সোশ্যাল মিডিয়ায় খুব একটা আসেন না অভিনেত্রী কোয়েল মল্লিক। কিন্তু কোয়েল মল্লিকের স্বামী নিসপাল সিং রানের একটি ভিডিও প্রকাশ হতেই এ নিয়ে শুরু হয় নানান রকমের চর্চা। ভিডিওতে নিসপাল সিং রানীকে দেখা যায় একা ঐন্দ্রিলাকে নিয়ে পার্টি করতে। যে মুহূর্তটুকু সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হতেই কোয়েল মল্লিককে করা হয় নানান রকমের প্রশ্ন। যে সকল প্রশ্নের উত্তর দিতে গিয়ে এই অভিনেত্রী বলেন, আমি নিজেও নিসপালকে জিজ্ঞেস করেছিলাম, তুমি ঐন্দ্রিলার সঙ্গে একা কিসের পার্টিতে ছিলে? এই প্রশ্নের উত্তরে ও আমাকে বলে, আমরা জাস্ট ভালো বন্ধু, আর আমরা সেখানে শুধু আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম, এর বাহিরে আর কিছু নয়। কিন্তু আমি মনে করি মজা করা একরকম, কিন্তু কাউকে আঘাত দিয়ে মজা করা সেটা আমার ভালো লাগে না। কোয়েল মল্লিকের এ কথা শুনে বোঝা যায় স্বামীর সঙ্গে বর্তমানে কেমন আছেন তিনি। তো বন্ধুরা, কোয়েল মল্লিকের কষ্ট আপনাকে কতটা কষ্ট দিচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।